তুফানগঞ্জ দেওচড়াই মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে টোটোতে লরির ধাক্কা এবং পরে দুটি দোকান এবং একটি লটারির দোকানে ধাক্কা মারে লরি। ঘটনায় টোটো উল্টে আহত টোটো চালক ভর্তি তুফানগঞ্জ হাসপাতালে। টোটো চালকের নাম অনুকূল দাস, তার বাড়ি দেওচড়াই মোড় মাস্টারপাড়া এলাকায়। জানা যায়, বৃহস্পতিবার প্রচন্ড বৃষ্টি হচ্ছিল আর সেই সময় তুফানগঞ্জের দিক থেকে কোচবিহারগামী একটি লরি দেওচড়াই মোড় এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে দাঁড়িয়ে থাকা টোটোতে ধাক্কা মারে ও পরে দুটি দোকান এবং একটি লটারির দোকানে ধাক্কা মারে। স্থানীয়রা ছুটে আসে এবং লরির চালক ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। আহত টোটো চালককে নিয়ে আসা হয় তুফানগঞ্জ মহকুমা হাসপাতালে। ঘটনার খবরে ঘটনাস্থলে পৌঁছয় তুফানগঞ্জ থানার পুলিশ এবং দমকলের একটি ইঞ্জিন। পুলিশ লরিটিকে আটক করেছে।
মোর গাড়ি কিভাবে হয়েছিল একটু জাস্ট।
আমরা দেওসরের মোড় যখন আসি তখন বৃষ্টি পড়ে, আমি খরচা করতেছি, আমার বাড়িতে শাখায় এসে আমার টাইম নাই। আমি আসার পরে পুরীর দোকানে ঢুকছি, বলে দাদা দুটো পুরি আছে, হ্যাঁ আছে নিয়ে যাও। তারপরে আমি যখন সাইকেলের মধ্যে চড়ছি, চড়ার পরে গাড়িটা পাল্টি খেলে ওখানে। আমি ওখানে ছিলাম না, তার পিছনে ছিলাম। যাই দেখি যে ট্রাকটা ধাক্কা খেয়েছে, টোটো চালায় উনি, টোটো চালায়।
এই টোটো চালক?
হ্যাঁ, ও টোটো চালায়।
আচ্ছা
দেখি, দেখার পরে চেনা জানা লোক, পরে আমার বন্ধু বান্ধবের মতো আমি ওকে নিয়ে নিয়ে টোটো লাইন গাড়িতে নিয়ে আসি, হাসপাতালে ভর্তি করি। পকেটে একটা মোবাইল ছিল, ফোন করার পরেই ওর পাশের লোক আসছে, আসার পরে
আচ্ছা, মোটটাতে কিভাবে হয়? ট্রাকে ধাক্কা মারে?
ট্রাকে ধাক্কা মেরে ও পড়ে যায়।
আচ্ছা, মানে লরিটা ধাক্কা মারে, তার জন্য এই টোটোটা উল্টে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওর ওনার টোটো চলেন, টোটো থেকে পড়ে গেছে।
আচ্ছা, টোটোটা কি উল্টে গেছে ওখানটায়?
হ্যাঁ, টোটো উল্টে গেছে, গাড়িটা ওখানে পাল্টে গেছে।
আচ্ছা, টোটোটাও পাল্টি খায় না লরিটা পাল্টি খায় কি?
হ্যাঁ, লরিও পাল্টে গেছে, টোটোও পাল্টে গেছে, ও নিচে পড়ে আছে।
আচ্ছা, তারপরে আপনারা উঠায় নিয়ে আসেন,
তারপরে আমরা উঠিয়ে নিয়ে আসছি।
কিন্তু লরিটা তো দাঁড়ায় আছে ওখানটায়।
হ্যাঁ, লরি ওখানে পড়ে আছে এখন।
না না, দাঁড়ায় আছে রাস্তার মধ্যে নেই।
না না, পড়ে গেছে, পাল্টে গেছে।
আচ্ছা, ঠিক। কি নাম ওর?
ওর নাম হলো বিপ্লব, বিপ্লব নাকি সঠিক আমি জানি না। হ্যাঁ, অনুকূল দাস, বাড়ি বলে মাস্টার পাড়া না,
বাড়ি কোথায় ওর? মাস্টার পাড়া কোন জায়গায় এটা?
মাস্টার পাড়া এটাই কোন পাশে? দেওসরের, দেওসরের ভিতরে না, দেওসরের মোড় পার হয়ে, দেওসরের মোড় পার হয় ভিতরে মাস্টার পাড়া।
দেউচর দেউচড়াই মোড় মাস্টার। হ্যাঁ, ওই যে মাস্টার পাড়া।
হ্যাঁ হ্যাঁ, আমার নাম জাহাঙ্গীর।
আপনার নাম?
অ্যাক্সিডেন্টটা আজকে প্রচণ্ড বৃষ্টির সময়, প্রচণ্ড বৃষ্টি পড়তেছিল। সেই সময় তুফানগঞ্জ থেকে একটা কুচবিহারগামী একটা লরি প্রচণ্ড স্পিডে যায় এবং সে কি করে, তার যে সাইড বা সাইড, সে বা সাইড থেকে সে নিয়ন্ত্রণ হারিয়ে ডান সাইডে চলে যায়।
চলে যায়।
চলে যাওয়ার সঙ্গে সঙ্গে ওখানে দাঁড়িয়ে থাকে আমাদের একটা টোটো ছিল, হ্যাঁ, তো সেই টোটোতে গিয়ে প্রচণ্ড ধাক্কা মারে এবং টোটোতে বসেছিল একটা টোটোকে চালক, সে চালকের প্রচণ্ড গুরুতর আহত হয়। ওটাকে ধাক্কা মারার সঙ্গে সঙ্গে টোটোটা ধাক্কা মারে ওইখানে পাশে থাকা দুটো দোকান, সেই দোকান দুটোকে সে গুড়িয়ে দেয় সম্পূর্ণরূপে এবং তার সঙ্গে একটা লটারির টিকিট ছিল, সেই লটারির দোকানটাও সে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিয়েছে। ঠিক আছে, এবার টোটো চালকের খুব সমস্যা, তাকে আমরা হসপিটালে নিয়ে আসছি এখন।
মানে এনার নাম পরিচয় কি পাওয়া গেছে?
এনার নাম পরিচয় আমি এই মুহূর্তে জানি না, ঠিক আছে, আমি হ্যাঁ আমি এখন খুব হ্যাঁ আমি হাসপাতালে নিয়ে আসি।
সেটা হাসপাতাল থেকে জেনে নেওয়া যাবে। আপনারা ওখান থেকে উঠে হাসপাতালে নিয়ে আসেন। আর ঘটনাটা কোন জায়গায় ঘটে?
ঘটনাটা দেওচড়াই মোড় বাজারেই ঘটে, একদম একদম হাই রোডের হাই রোডের উপরেই ঘটে।
একদম দেওচড়াই মোড় এলাকাটাতেই। লরিটা কো- তুফানগঞ্জ থেকে কোচবিহারের দিকে যাচ্ছিল, নিয়ন্ত্রণ হারিয়ে ওই জায়গাটায় হচ্ছে মানে বাঁ পাশ থেকে ডান পাশে চলে যায়।
কোচবিহার যাচ্ছিল, ডান পাশ চলে গিয়ে ধাক্কা ধাক্কা মারে, দোকান একটা লটারি কাউন্টারকে সে সম্পূর্ণভাবে ধাক্কা মারে।
প্রথমে একটা টোটোকে ধাক্কা মারে, তারপরে হচ্ছে দুটো দোকান, একটা লটারি কাউন্টার। একজনই আহত হয়। দোকানদার কি আহত আহত হয়েছে কি?
না, দোকানদার সে দোকানদার ভিতরে ছিল, দোকানদারের যে বারান্দার বাকি যে শেডটা ছিল ওই জায়গাটা প্রচন্ড স্পিড ধাক্কা মারে, দোকানে ক্ষতি হয়েছে।
আচ্ছা।